নর্মালি আমরা যখন ফোনে কথা বলতে যাই তখন পার মিনিট আশি পয়সা বা এক টাকা মিনিটে কথা বলতে হয়, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সবচেয়ে কম রেটে কীভাবে আপনারা কথা বলতে পারেন। অর্থাৎ যে অ্যাপসটার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব সেই অ্যাপস থেকে যদি আপনারা কল দেন তাহলে পঁয়ত্রিশ পয়সা মিনিট কাটবে, সেটার সাথে হয়তো ব্যাড ট্যাক্স যুক্ত হয়ে চল্লিশ পয়সা মিনিট কাটবে। আর এটাতে কিন্তু এক সেকেন্ড পালস আছে, জিনিসটা মাথায় রাখবেন। সো কীভাবে কম রেটে কথা বলতে পারেন চলেন সেটাই দেখাই। শুরুতে আপনারা যে কাজটা করবেন, প্লে স্টোরে চলে যাবেন এবং সার্চ বারে গিয়ে লিখবেন amber IT. Amber লিখে স্পেস দিয়ে IT লিখে আপনারা সার্চ করবেন। এই amber it ip phone এই অ্যাপসটুকু আসবে। আসার পর এটাকে ইনস্টল করার পর ওপেনে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর হোয়াইল ইউজিং the app এটা দিয়ে দিবেন। তারপর নিচের দিকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। আমি একটা নাম্বার দিয়ে দিয়েছি, এখন একটা চেক বক্স আছে পাশে, এটা তুলে দিলাম। দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে জাস্ট আমি ওকেতে ক্লিক করে দিচ্ছি। এখন তারা আমার এই সিমে একটা কোড পাঠাবে, জাস্ট এই কোডটা এখানে বসাতে হবে, ছয় ডিজিটের কোড। আমি কোডটার জন্য অপেক্ষা করছি। ওকে, আমি কোডটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার সাথে সাথে এইখান থেকে তারা বলছে যে verify your account to make outgoing call from app. So এখান থেকে এনআইডি কার্ডের ছবি তুলতে বলছে। ওকে, এখানে এনআইডি কার্ড দিয়ে কিন্তু ভেরিফিকেশনটা আপনাদেরকে মাস্ট বি করতে হবে। আচ্ছা, এখানে আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, মাঝখানে কিন্তু অ্যাম্বার আইটির যে সাইন আপ প্রসেস সেটা কিন্তু বন্ধ ছিল, কারণ এইটা এনআইডি দিয়ে তো ভেরিফাই করতে হয়। ভেরিফিকেশন সেই অপশনটা আসলে নির্বাচন কমিশন থেকে তাদেরকে দিচ্ছিল না। তো সর্বশেষ নির্বাচন কমিশনের সাথে তাদের চুক্তি হয়েছে, সো এখন এনআইডির ভেরিফিকেশনটা করতে পারছে। ওকে, আচ্ছা, এখানে তিনটা ধাপে তারা কাজ করবে। প্রথমটা হচ্ছে এনআইডি কার্ডের ছবি তুলবে, তারপর একটা হচ্ছে এটাকে তারা দেখাবে, তারপরে যে ব্যক্তির এনআইডি কার্ড তার ছবি কিন্তু তুলতে হবে। ঠিক আছে, সো আপনি যে কাজটা করবেন কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। আচ্ছা, এবারে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এনআইডি কার্ডটা খুব ভালো একটা জায়গায় রেখে যেখানে ভালো আলো পায় সুন্দর করে ধরে আমরা এনআইডি কার্ডের ছবিটা তুলে ফেলবো। প্রথমে হচ্ছে ফ্রন্ট পার্ট, তারপর হচ্ছে ব্যাক পার্ট, দুইটাই তুলতে হবে। ঠিক আছে, সো এই দুইটা যখন নিয়ে নিবে তখন কিন্তু আপনার এনআইডি কার্ডের যে ডিটেলসটা আছে, এই যে দেখেন সমস্ত ডিটেলসটা কিন্তু এখানে শো করছে। ওকে, মানে আপনার যত তথ্য আছে সবগুলাই শো করছে, তার মানে এনআইডি কার্ডটা ভেরিফিকেশন হয়ে গেল। ওকে, তারপরের যে অপশনটা আসবে এখানে আপনাকে একটা সেলফি তুলতে বলবে। সো আপনি জাস্ট সুন্দর করে একটা সেলফি তুলে ফেলবেন। ওকে, সো সেলফি তোলা শেষ হয়ে যাওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনার কাজ কিন্তু শেষ, মানে সাইন আপটা আপনি করে ফেলেছেন। প্রথমবার রিচার্জ করলে আপনি সাইন আপ বোনাস পাবেন দশ টাকা। এখন অ্যাম্বার আইটিতে আরও একটা সুযোগ আছে, যেমন এই ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে প্রতি সপ্তাহে হায়েস্ট যে রিচার্জ করবে তাদের মধ্যে সর্বোচ্চ পাঁচজনকে তারা ইয়ারবাডস দিবে। ওকে, এখন আপনার ব্যালেন্স আপনি দেখতে পারবেন উপরের দিকে যে কত টাকা আছে। ঠিক আছে, আর এখানে আপনাকে জাস্ট হচ্ছে রিচার্জ করতে হবে, ঠিক আছে? রিচার্জ করার আগে আপনি জাস্ট এই যে দেখেন এই পাশে একটা মেনু বার রয়েছে, যদি এইখানে ক্লিক দেন তাহলে আপনি যেটা দেখতে পারবেন সেটা হচ্ছে এখান থেকে আপনার অনেকগুলো অপশন দেখতে পারবেন। তার মধ্যে অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, যদি আপনি অ্যাকাউন্টে ক্লিক দেন, অ্যাকাউন্টে ক্লিক দিলে এখান থেকে আপনাকে দেখাবে যে আপনার এই মুহূর্তে যে নাম্বারটা দিয়ে আপনি সাইন আপটা করেছেন সেই নাম্বারটা দেখাচ্ছে এবং আইপি নাম্বার কোনটা বসেছে সেই আইপি নাম্বারটাও এখান থেকে আপনাকে দেখাবে, ঠিক আছে? সো এই হচ্ছে মূলত ফ্যাক্ট। আর যখন আপনি রিচার্জ করবেন, এটার অ্যাকাউন্টে তো রিচার্জ করতে হবে টাকাটা, রিচার্জ করার জন্য এই রিচার্জ অপশনটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনার মোবাইল ব্যাংকিং বা ডেবিট বা ক্রেডিট কার্ড সাহায্যে কিন্তু আপনারা রিচার্জ করতে পারবেন। সো এই প্রসেসটা সহজ। ওইখানে যাওয়ার পর বিকাশ সিলেক্ট করেন, তারপর হচ্ছে আপনার ফোন নাম্বার দিবেন, ইউজারলি ভেরিফিকেশন কোড যাবে, পাসওয়ার্ড দিবেন, দিয়ে আপনারা রিচার্জটা করে ফেলবেন। রিচার্জ করে ফেললে তো অ্যাজ ইউজুয়ালি এখান থেকে ডায়াল করে আপনার কথা বলতেই পারবেন। সো এইভাবেই কিন্তু আপনারা খুব সহজে এই amber it অ্যাপসটি দিয়ে কথা বলতে পারবেন খুব কম রেটে। আর একটা কথা আপনাদেরকে বলে দিই যে এখানে কথা বলতে গেলে অবশ্যই আপনার ইন্টারনেট কানেকশনটা চালু থাকতে হবে, হয় আপনার ওয়াইফাই থাকতে হবে না ডাটা কানেকশন চালু থাকতে হবে। তবে খুব বেশি যে ডাটা খরচ করবে সেটা না, খুব সামান্য ডাটা খরচ করে আপনি কিন্তু কথা বলতে পারবেন। ওকে, এই হচ্ছে মূলত প্রসেস। সো আমরা যেহেতু আপডেট টেকনোলজি নিয়ে কাজ করি, সো আপডেট টেকনোলজিগুলো আপনাদের সামনে আসলে তুলে ধরাটাই হচ্ছে আমাদের কর্তব্য। আর এইটার ভিডিও আমি আগেও করেছিলাম, বাট এখন আবার নতুন করে করছি এই জন্যে, কারণ আবার নতুন করে তাদের রেজিস্ট্রেশনটা চালু হয়েছে বা পরে যারা জয়েন করেছেন অনলাইন জগতে তারা হয়তো বা এটা জানেন না, তাদের হয়তো বা অনেকেরই হেল্প করবে। গাইস, ভিডিওটি লেন্দি করছি না, এখানে শেষ করছি। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।